অনন্ত জীবন বা ইটার্নাল লাইফ, এটা পাওয়ার আসল পথটা কি? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই ঘুরপাক খায়। আজকে আমরা এমনই এক ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা দেখব যা এই প্রশ্নের একটা খুব নির্দিষ্ট আর বলা যেতে পারে বেশ অবাক করার মতো উত্তর দেয়। চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একেবারে মূল জায়গাটা থেকে। এখানে এমন একটা চূড়ান্ত বিচারের দৃশ্য তুলে ধরা হয়েছে, যেখানে বলা হচ্ছে সব মানুষকে দুটো আলাদা দলে ভাগ করে দেয়া হবে।
কিন্তু প্রশ্নটা হলো, কিসের ভিত্তিতে এই ভাগটা করা হবে? মানে এমন কি একটা জিনিস আছে যা এক দলকে ভেড়া আর অন্য দলকে ছাগল হিসেবে আলাদা করে দেবে? এটাই কিন্তু এখানকার মূল প্রশ্ন।
এই বিষয়টাকে বোঝানোর জন্য যুক্তির প্রথম ধাপে একটা খুব পরিচিত নীতিকথার সাহায্য নেওয়া হয়েছে, যা এই চূড়ান্ত বিভাজনের ছবিটা আমাদের সামনে পরিষ্কার করে তোলে।
এখানে দেখুন, দুটো দলের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার। একদিকে ধার্মিক বা ভেড়াদের দল, যারা সাহায্য করতে এগিয়ে এসেছিলেন, আর অন্যদিকে অভিশপ্ত বা ছাগলদের দল, যারা মুখ ফিরিয়ে নিয়েছিলেন। আর এই কাজ করা বা না করার ওপর ভিত্তি করেই তাদের দুজনের জন্য দুটো একেবারে ভিন্ন অনন্ত পরিণতি অপেক্ষা করছে।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? দুটো দলই কিন্তু বেশ অবাক হয়ে গিয়েছিল। তারা জিজ্ঞেস করছে, প্রভু, আমরা কখন আপনাকে এমন অবস্থায় দেখেছিলাম? এখান থেকেই বোঝা যায়, ভেড়া বা ছাগল কেউই আসলে বুঝতে পারেনি যে তারা যার সাথে এই আচরণগুলো করছিল তিনিই তাদের বিচারক।
তাহলে বিচারের আসল মানদণ্ডটা কি? চলুন এবার সেই দিকে এগোনো যাক আর দেখি এই ব্যাখ্যাটা আমাদের কোথায় নিয়ে যায়।
এখানে যে বিষয়টা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে তা হল পুত্রের চূড়ান্ত কর্তৃত্ব। মানে তাকে শুধু একজন শিক্ষক হিসেবে দেখানো হচ্ছে না, বরং বলা হচ্ছে সমস্ত সৃষ্টির উত্তরাধিকারী তিনি, আর শেষ বিচারের একমাত্র ক্ষমতার অধিকারীও তিনি।
তো মূল মানদণ্ডটা তাহলে কি দাঁড়াল? সেটা হলো বাধ্যতা। আর এই বাধ্যতা মানে কিন্তু শুধু মনে মনে বিশ্বাস করা নয়, এর মানে হল পুত্রের ইচ্ছা আর তার আদেশের সাথে নিজেকে পুরোপুরি সক্রিয়ভাবে মিলিয়ে নেওয়া।
এই ধারণাটাকে আরও শক্ত করার জন্য এই শ্লোকটা তুলে ধরা হয়। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে যে যে পুত্রকে মান্য করবে সেই অনন্ত জীবন পাবে, আর যে মানবে না তার জন্য অপেক্ষা করছে ঈশ্বরের ক্রোধ।
আচ্ছা, আমরা তো বাধ্যতার কথা বলছি, কিন্তু সত্যিকারের সাহায্য বা বাধ্যতার একটা অর্থপূর্ণ কাজ আসলে কোনটা? এই ব্যাখ্যাটা কিন্তু বেশ আকর্ষণীয়।
সাধারণভাবে আমরা কি ভাবি? যে কোনো ভালো কাজই তো ভালো, তাই না? কিন্তু এই ব্যাখ্যাটা ঠিক এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করছে। প্রশ্নটা হলো, যে কোনো ভালো কাজ করলেই কি সেটা বাধ্যতা হিসেবে গণ্য হবে?
দেখুন, এখানে কি বলা হচ্ছে। শেষ বিচারের দিনে অনেকে এসে বলবে, প্রভু, আমরা তো আপনার নামে কত বড় বড় কাজ করেছি। কিন্তু উত্তরটা কি আসছে? আমি তোমাদের চিনি না।
এর মানে হল, আপাতদৃষ্টিতে যতই বড় বা ধার্মিক কাজ হোক না কেন, সেটা যদি পুত্রের আসল ইচ্ছার সাথে না মেলে, তবে তা বাতিল হয়ে যেতে পারে।
তাহলে আসল চাবিকাঠিটা কোথায়? এই ব্যাখ্যা অনুযায়ী মূল বিষয়টা হলো একজন ব্যক্তি আমার এই ভাইদের মধ্যে সবচেয়ে ছোট একজনের সাথে কেমন ব্যবহার করছে। অর্থাৎ বিচারের মানদণ্ডটা আরও নির্দিষ্ট হয়ে আসছে।
এখন প্রশ্ন হল, এই পুত্রের ভাইয়েরা কারা? এই ব্যাখ্যা বলছে এরা কিন্তু সব মানুষ নয়। এরা হলেন বিশেষভাবে তার সেই অনুসারীরা যারা তার আদেশ মেনে চলার জন্য, তার কাজ করার জন্য সমাজে নির্যাতিত হচ্ছেন, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত বা কারাবন্দী।
আর এটাই হল এই পুরো যুক্তির একেবারে কেন্দ্রবিন্দু। বলা হচ্ছে, এই নির্যাতিত, ছোট করে দেখা অনুসারীদের জন্য যা কিছু করা হয় তা আসলে সরাসরি পুত্রের জন্যই করা হয়।
এই যুক্তির ওপর ভিত্তি করে শেষ পর্যন্ত দুটো একেবারে পরিষ্কার ও অপরিবর্তনীয় পথ তৈরি হয়, আর দুটো পথের শেষেই রয়েছে দুটি ভিন্ন অনন্ত গন্তব্য।
প্রথমে দেখি অনন্ত জীবনের পথটা। এখানে কি হচ্ছে? যারা পুত্রের নির্যাতিত অনুসারীদের সাহায্য করেছিল, তাদের সেই কাজকেই পুত্রের প্রতি সরাসরি বাধ্যতা আর সেবা হিসেবে গণ্য করা হচ্ছে, আর তার ফল হিসেবেই তারা অনন্ত জীবন লাভ করছে।
আর এর ঠিক উল্টো দিকে রয়েছে অনন্ত শাস্তির পথ। যারা এই নির্যাতিত অনুসারীদের দেখেও এড়িয়ে গেছে, তাদের সেই নিষ্ক্রিয়তা বা অবহেলাকেই সরাসরি পুত্রকে অমান্য করা বলে ধরা হচ্ছে, আর তার পরিণতি হল অনন্ত শাস্তি।
তাহলে পুরো বিষয়টাকে যদি এক কথায় সারসংক্ষেপ করি, কি দাঁড়ায়? এই ব্যাখ্যা অনুযায়ী শেষ বিচারটা নির্ভর করছে একটাই জিনিসের ওপর, বিপদের সময় পুত্রের অনুসারীদের সাথে কে কেমন আচরণ করেছিল।
সবশেষে এই ব্যাখ্যাটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে ফেলে দেয়। যদি বিচারের একমাত্র মানদণ্ড হয় সবচেয়ে ছোট একজনের সাহায্য করা, তাহলে আমরা যে অন্য হাজারো ভালো কাজ করি সেগুলোর তাৎপর্য কি? এটা আমাদের ভাবতে বাধ্য করে যে হয়তো শুধু কাজটা করাই বড় কথা নয়, বরং কার জন্য করা হচ্ছে এবং কি উদ্দেশ্যে করা হচ্ছে সেটাই আসল।